الله أكبر الله أكبر.
দোস্ত, কালকে তো মাহফিল গেল, কেমন গেল?
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ভাই? ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই কই যান?
এই তো এদিকে যাইতাছি, ওই মোটামুটি ভালো যাইতাছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
দিনকাল কেমন যায় ভাই? বাসার সবাই ভালো আছে ভাই?
তুমি ভালো আছো? তোমার বাসায় সবাই ভালো আছে?
জি ভাই ভালো আছে। জি ভাই, আপনার শরীর সুস্থ ভাই?
যাও। হ্যাঁ ভাই, তোমার ব্যবহারটা ভালোই লাগলো ভাইয়া, দিনকাল ভালোই কাটছে না?
জি ভাই,
আচ্ছা তুমি কোথায় যাচ্ছ?
এইদিকে যাবো ভাই।
আচ্ছা যাও, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
হাই হোয়াটসঅ্যাপ, ভালো, কি অবস্থা, কেমন আছো?
কি অবস্থা, কেমন আছে? তো ভাই, এই তো ভাই, কি অবস্থা, দিনকাল কেমন যায়?
ভালো আছো? মোটামুটি ভালো যাইতাছে, ভালো।
তো ভাই কোন দিকে?
এই যে এদিকে যাবো, তুমি কোথায় যাচ্ছ?
ও এই তো ভাই সামনের দিকে যাই।
আচ্ছা যাও
আচ্ছা ভাই।
যাও।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা কেমন লাগলো? আসলে আমরা ভিডিওটার মাধ্যমে কি বোঝাতে চেয়েছি, আসলে আমরা যে দুই হাজার তেইশ সালে বসবাস করছি, আমরা স্মার্টনেসের দোহাই দিয়ে দিন দিন আনস্মার্টে পরিবর্তন হচ্ছে। আমরা আসলে মুখে বলছি স্মার্টনেস, আসলে আমাদের সামাজিক কিংবা নৈতিকতার যে একটা জায়গা আছে সেটার মধ্যে কি আমরা আছি? এই তো কিছু বছর পূর্বে আমাদের আগের জেনারেশন বা তাদের মাঝে যে নৈতিকতা ছিল, এখন আমাদের মাঝে সেই নৈতিকতা নেই। আমরা এখন দেখতে পারি আমাদের এই প্রজন্মটার মধ্যে কেন জানি একটু অন্যরকম ভাব চলে আসছে। আসলে আমাদের মাঝে আমরা স্মার্টনেসের দোহাই দিয়ে দিন দিন অসাংস্কৃতিককে লালন করে আমাদের সমাজের নৈতিকতা বা আমাদের সমাজের যে শিক্ষা, সেই শিক্ষাটাকে আমরা পিছিয়ে যাচ্ছি বা ভুলে যাচ্ছি। আসলে কি এটা আমাদের চলতেই থাকবে? আসুন আমরা পরিবর্তন হই, আমরা পরিবর্তন করি। আসলে আমরা চাইলেই সব সম্ভব। আমাদের স্মার্টনেস আমাদেরকে হতে হবে, বাট স্মার্টনেসকে বজায় রেখে আমাদের যে নৈতিকতা বা আমাদের যে শিক্ষা সেটাকে আমাদের ধারণ করতে হবে। তো আমরা নৈতিকতাকে চর্চা করব এবং আমাদের পরের প্রজন্মকে নৈতিকতা শিক্ষা দিব, এই আশা ব্যক্ত করে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওগুলো অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর ভিডিওর মধ্যে কোথাও যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আজ চলি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।